দিদি, কি রান্না করছো গো সকাল সকাল?
এই তো বড় একটা রুই মাছের ঝোল।
তাই? খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু।
রান্না ভালো হলে তো সুন্দর গন্ধ বেরোবেই। অবশ্য বাঙালরা আমাদের মতো রান্না কোনোদিনই করতে পারবে না। তা বল, হঠাৎ কি দরকার?
বলছিলাম কিছু কাঁচা মরিচ নিতে এলাম। কালকে আর বাজারে যাওয়া হয়নি, তাই মরিচ শেষ হয়ে গেছে গো।
তোমাদের বাঙালদের এই এক স্বভাব, এই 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 জন্যই এই জন্যই আমার বাঙালদের একদম পছন্দ না। যে জিনিসের প্রয়োজন তা আগে থেকে নিয়ে রাখলে কি হয় গো?
না না দাদা, আসলে হয়েছে কি,
থাক, এত বলে আর কি হবে, আমরা তো আর কাউকে খালি হাতে ফিরাতে পারি না। অবশ্য এই গুণ আমাদের জন্মগত, কি বলো গো?
তা বই কি, আমরা ঘটি বলে কথা। হি হি হি, তোমা- তোমাদের মতো বাঙাল নাকি আমরা?
এই নাও, এইটুকুই ছিল, নিয়ে যাও। বলছি মাছের তরকারি রান্না করা যখন দেখলেই একটু খেয়ে যাও।
না না দিদি, আমাকে আবার বাড়ি গিয়ে রান্না বসাতে হবে গো।
আরে একটু খেয়েই যাও, কেমন রান্না হয়েছে একটু খেয়েই দেখো না, পরে না হয় আবার পস্তাবে কিন্তু।
না না দাদা, অন্য একদিন খেয়ে যাব, আজ আসি তবে। হ্যাঁ। তা হ্যাঁ গো বাপু, পুঁটি মাছ কত করে দিচ্ছ?
নিন নিন, নদীর একদম টাটকা পুঁটি, সস্তা, একদম সস্তা, দশ টাকায়, মাত্র দশ টাকায়।
তাও তো দেখি আধ কিলো তাহলে।
এই নাও, বাড়িতে খেয়ে নাম করবে আমার।
কি গো বৌমা, বাজার করতে এসেছো বুঝি?
তো কি মনে হচ্ছে, নাচতে এসেছি নাকি?
না না, তা তো বলিনি বৌমা। আজকে কেমন ভালো পুঁটি মাছ উঠেছে গো, একদম তাজা, তুমিও নিতে পারো।
আপনাদের তো ওই একই পুঁটি মাছ, তাছাড়া কি আর অন্য কোনো মাছ নেই? অবশ্য আপনারা এর চেয়ে ভালো মাছ কিনবেনই বা কি করে?
তা তুমি ঠিকই বলেছ, আমরা গরিব মানুষ, ভালো মাছ চাইলেই তো খেতে পারি না।
হ্যাঁ, আপনারা আর কিছু পারেন আর না পারেন, ঝগড়া করতে একদম পটু।
আমি ঝগড়া কোথায় করলাম? তুমি বললে তাই তো তার উত্তর দিলাম।
কথায় কথায় মুখ উল্টানো, এটা তো আপনাদের স্বভাব। আর শুনুন, আমরা এই সমস্ত পুঁটি খাই না, বাঙালদের মতো এত কৃপণ নই আমরা।
বৌমা শোনো, বাঙালরা গরিব হতে পারে কিন্তু মনের দিক থেকে বড়।
আপনাদের যে কেমন বড় মন তা আমার জানা আছে, আর তা বলতে আসবেন না।
তুমি এমন বাঁকা বাঁকা কথা বলছো কেন বলো তো দেখি?
ও মা, আমি সত্য কথা বললেই বুঝি কথা বাঁকা হয়? তো আমাকে বুদ্ধি দিতে কে বলেছে শুনি? পুঁটি না খুঁটি কি কিনেছেন তা নিয়ে চলে গেলেই তো পারেন। হুম।
দেখো বৌমা, তুমি কিন্তু খুব বেশি বেশি কথা বলছো।
আরে যান তো আপনি, আর আমার সময় নষ্ট করবেন না, নিজের কাজে যান তো দেখি।
বাবু, আমি কি আসতে পারি?
কি ব্যাপার রতন, তুমি আজকে আসতে এত দেরি করলে কেন?
আর বলবেন না, বাজারে একটু দেরি হয়ে গেল, নালে আমি কখন চলে আসি কাজে।
একটু দেরি না রতন, তোমার আসার কথা ছিল সকালে, তুমি এসেছো দুপুরে। এমন করলে কি করে চলবে বলো তো?
বাবু, আমায় মাফ করবেন, আজকেই একটু দেরি হয়ে গেল আমার।
না না রতন, তুমি তো এরকম প্রায়ই করো, আর যেন এরকম দেরি না হয়। বলো, গ্রামের খবর কি বলো তো?
জমিদার বাবু, আপনার দয়ায় সবকিছুই ঠিকঠাক চলছে, কিন্তু
কিন্তু কিন্তু কি বলছো? যা বলার খোলসা করে বলো তো।
ওই যে আমার বাড়ির পাশে গোপাল, সে তো এক বাঙাল বাড়ির মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, বাঙাল বাড়ির মেয়েকে বিয়ে করেছে, তাতে কি হয়েছে?
তারা তো না পারে রান্না করতে, না পারে সংসার ঠিক মতো গুছিয়ে রাখতে। এদের নিয়ে যে আমি কি বিপদে পড়েছি আর কি বলবো বাবু।
কিন্তু আমি যতদূর জানি বাঙালরা তো খুব পরিশ্রমী হয়, তারা তো খুব ভালো মানুষ হয়।
পরিশ্রমী না ছাই, তারা শুধু ঝগড়া করতে পারে, মারামারি করতে পারে। জানেন জানেন বাবু, আর তারা বাজার হাটে একদমই করে না, ওই বাড়ি বাড়ি চেয়ে চিনতে যা চলে।
কি বলো তুমি? এসব কথা তো আমি প্রথম শুনলাম।
হ্যাঁ বাবু, ওই বাঙালদের সাথে একদম মিশবেন না, নইলে কিন্তু ওরা ঠকিয়ে সব কিছু নিয়ে নেবে আপনার।
ঠিক আছে, সেসব পরে দেখা যাবে। তোমাদের ঝামেলা তোমরাই মিটিয়ে নাও। আমার এইসব ঝামেলা অশান্তি একদম পছন্দ হয় না।
ঝামেলা ঝামেলা লড়াই তো আমার একদম পছন্দ না, কিন্তু ওরাই তো পায়ে পা বাঁধিয়ে লড়াই ঝগড়া করে।
আরে আরে, কথায় কথায় তো আমি একদম ভুলেই গিয়েছিলাম, আমাকে বাজার থেকে কিছু পান এনে দে তো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি বাবু।
বলছি কি দিদি, তুমি একটু সরে কাচলে না আমার একটু সুবিধা হতো।
মতলব তো তোমার মন্দ দেখছি না। আমার বাড়ির কাছে ঘাট, আমি কোথায় কাপড় কাচবো আর কাচবো না তা তোমার অনুমতি নিয়ে করতে হবে নাকি?
তুমি এত রেগে যাচ্ছ কেন দিদি? আমি তো তোমায় খারাপ কিছু বলিনি গো।
শোনো, তোমার যদি মনে হয় কাপড় কাচো, আর না হলে পরে আসো, আমি এই জায়গাতেই থাকবো।
আমার এই পাশের জায়গাটা একটু ভাঙা, তাই তো বলছিলাম।
তা আমি কি করব? তোমার জন্য কি শান দিয়ে বেঁধে দেবো নাকি?
শান দিয়ে বেঁধে দিতে বলিনি, তুমি একটু বেশিই বলছো।
এই, বেশি বলেছি বেশ করেছি। তুই কি করবি রে আমার? হ্যাঁ বল তো হারামজাদি।
ভালো হবে না কিন্তু, তুমি এবার ভাষা খারাপ করছো বলে দিলাম।
কি, তুই আমাকে হুমকি দিস? বাঙাল হয়ে তুই আমাকে গরম দেখাস? তোর চোখ এক খাবলায় তুলে আনবো।
আয় দেখি তোর কেমন সাহস। অনেক সহ্য করেছি, ভালো কথা শোনার মানুষ তো তুই না। আমাদের নরম পেয়ে যা মুখে আসে তাই বলছিস, তাই না?
ও মা গো, এর সাহস কি গো, আমাকে মারতে চায়?
নিজে যখন বললে তখন সেই কথাটা কানে যায়নি। আমি তো আগে শুরু করিনি এসব।
দাঁড়া, আমি বাড়ি যাই, তোদেরকে আমি ছাড়বো না। আমি এ ঘটিদের মেয়ে, এই বলে গেলাম।
কি ব্যাপার, তোমরা সকাল সকাল আমার বাড়িতে? নিশ্চয়ই কোনো ঝামেলা পাকিয়েছ।
বাবু, ও বাবু, এর একটা বিহিত করুন, আমার আর সহ্য হচ্ছে না।
কি হয়েছেটা কি, সেটা তো আগে খুলে বলো তোমরা।
এরা শুধু আমাদের সাথে সব সময় লড়াই ঝগড়া করে, আমাদের বাঙাল বলে গালাগালি করে।
না না, এরা আমাদের নামে মিথ্যা কথা বলছে। এরা বাঙাল, ছোট জাতের, এরা কোনো দিনই মানুষ হতে পারে না।
এদের গ্রাম থেকে ধাক্কা মেরে বার করে দিন। এই বাঙালটা যদি গ্রামে না থাকে তবে গ্রামে উন্নতি হবে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। থামো তোমরা, মুখে একটু লাগাম লাগাও। এইসব ঝামেলা তোমরাই শুরু করেছো।
বুড়িমা, কি বলছো কি তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এরা আমাকে বাজারের সামনে কি অপমানটাই না করলো।
শালা বুড়ি, চুপ চুপ চুপ, একদম চুপ কর। উম, মিথ্যা কথা বলিস না একদম, ভালো হবে না তোর তাহলে।
রতন, তুমি আমার সামনে এই অসহায় বুড়িমাকে শাসাচ্ছ? আমি বুঝতে পেরে গেছি, তোমরাই হলো এর নষ্টের গোড়া।
মাফ করে দিন বাবু, আমরা আর লড়াই ঝগড়া করবো না।
এবারকার মতো মাফ করে দিলাম, কিন্তু আর যদি শুনি তবে তোমাদের এই গ্রাম থেকে বার করে দেবো আমি।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।